স্যার, আমাকে বলা হয়েছিল যে আমাদের ডাকা হচ্ছে, তাই আমরা এসেছি।
হ্যাঁ, ডাকা হয়েছে তো, তোমাকে ডাকা হয়েছে, তুমি চলে এলে, আবার কি সুন্দর আমাদের কাজেও লেগে যাবে। সময় নষ্ট করো না মোহর, আমাদের হাতে সময় নেই, ইম্পর্টেন্ট কিছু কাজ আছে। গানটা গাও।
গাও মোহর, যখন এসেছে তখন গেয়েই দাও। আর দাদাও বলছিল গানটা গাইবার জন্য। আমার মনে হয় দাদা একটা সুখবর দেবে কিছু আমাদের, মানে আমাদের কলেজ। আচ্ছা আচ্ছা দাদা, আমাদের কলেজ কি কোনো গ্র্যান্ট ট্যান্ট পেয়েছে?
তোমরা কল্পনা করতে পারবে না, এর থেকেও আরো ভালো খবর।
আমি তো কিছুই বুঝতে পারছি না শঙ্কর।
গাও না মোহর একটা গান, আমি তো কোনোদিনও তোমার গান শুনিনি, এই সুযোগে তোমার গান শোনা হয়ে যাবে।
মোহর, আমাদের না তাড়া আছে, তো যদি গান টান গাইতে হয় গিয়ে নে। আমাদের কি শুধু এই জন্যই ডাকা হয়েছিল?
কেন, তোমার কোনো আপত্তি আছে নাকি? না কোনো ইম্পর্টেন্ট কাজ আছে?
না স্যার, ওরকম কিছু নয়, আসলে বাস ধরতে হবে, অনেক দূরের পথ তো।
ওহো, বাড়ি যেতে হবে না তোমাকে? তা এক কাজ করো, তুমি বরং বাড়ি চলে যাও, সাবধানে যেও। হ্যাঁ মোর, তোমার কোনো সমস্যা নেই তো? আমি তো শুনেছি তুমি এখন মেজার সাথে থাকো, I mean মেজার কাছে থাকো।
হ্যাঁ, মোহর এখন আমার সাথেই থাকে।
মোহর, তাহলে বরং আমি আসি।
না, আমরা একসঙ্গে এসেছি, একসঙ্গে ফিরবো।
এসো এসো, এদিকে এসো।
নাও, এবার একটা গান ধরো তো মোহর।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমাতে,
তোমার উপমা তুমি তোমার উপমা তুমি, তোমার রূপে নাহি তো শেষ।
সঘন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে তো।
হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো।
শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেগ।
আধার রজনী ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ।
রবীন্দ্রনাথ বিবেকানন্দ বিশ্ববাসের মহান দেশ।
নাহি তো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি তো ভয়ের লেশ।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।
বাহ, কি ভালো গান গাও গো তুমি। এমন একটা দেশত্ববোধক গান গাইলে যে আমাদের শঙ্খ গলা না মিলিয়ে থাকতে পারলো না।
শঙ্কর মধ্যে তো আবার প্রচণ্ড একটা দেশপ্রেম আছে, তাই না বর্দা?
স্যার, আমরা কি এবার যেতে পারি?
তোমরা যাবে?
না না, যাবে কি ব্যাপার, থাকো থাকো, এরপর কেক টেক কাটা হবে, কেক খেয়ে তারপর যাবে। আর এসে যখন গেছে তখন অ্যানাউন্সমেন্টটা শুনে যাও। দেখো মোহর, তোমরা অ্যাডাল্ট হয়েছো, আর এখন টিচার আর স্টুডেন্টদের সম্পর্কটা একটা অন্য জায়গায় গেছে, কমপ্লিটলি অন্য জায়গায়, একটা ফ্রেন্ডশিপের জায়গায়, একটা বন্ধুত্বপূর্ণ জায়গায়। আর তোমরা এত উঁচু ক্লাসে পড়ো, কথায় কথায় এরকম যাই যাই করছো কেন? থাকো তো, থাকো থাকো। বর্দা বলছিলাম যে অ্যানাউন্সমেন্টটা করে দাও।
এবার বোমটা ফাটবে, বুঝলি?
ভাবছি বোমটা ফাটার পর কি হবে। ইস, মুখের যা অবস্থা হবে না। দিয়া, ছবি তুলে রাখতে হবে তো।
শুনুন, আপনারা টিচাররা যারা এখানে আছেন তাদের জেনে খুব ভালো লাগবে, এবং তোমরা যারা স্টুডেন্টসরা এখানে আছো, যারা শঙ্কর স্যারকে খুব ভালোবাসো, সেই তোমাদের শঙ্কর স্যার একটা দারুণ সিদ্ধান্ত নিয়েছে। যদিও পুরো প্ল্যানটা আমার নয়, আমার এই ছোট ভাইয়ের।
কি যে বলো দাদা।
সে আমাকে ইনভাইট করেছে, তার ইনভিটেশন মেনে আমি আমার সেই দায়িত্বটা পালন করতে এসেছি। আমাদের বাড়িতে খুব শীঘ্রই একটা প্রতীক্ষিত উৎসবের আয়োজন হতে চলেছে। আজকে তার অ্যানাউন্সমেন্ট। যদিও শঙ্কর বাবা এখানে উপস্থিত আছে, কিন্তু আপনারা তো জানেন যে আমরা যৌথ পরিবার, এখানে কিছু নিয়ম কানুন আমাদের মেনে চলতে হয়। আমি এবং আমার স্ত্রী শঙ্করকে ছোটবেলা থেকে মানুষই করেছি, তাই শঙ্খ আমাদের কাছে সন্তান তুল্য নয়, সন্তান। আর শঙ্খ সিদ্ধান্ত নিয়েছে যে সে যে ডেটটা দেবে সেই ডেটেই সে শ্রেষ্ঠাকে বিয়ে করবে।
কনগ্রাচুলেশনস।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলছি শুধু তো আর এতে হবে না, এবার কেকটা কাটতে হবে। আর ওই কেকটা শ্রেষ্ঠা আর শঙ্খ দুজনে একসাথে কাটবে। কি দাঁড়িয়ে আছো কেন? এই শঙ্খ দাঁড়িয়ে আছিস কেন? দুজনে একসাথে কেকটা কাট।
Congratulation sir, congratulation ma'am. আপনাদের বিবাহিত জীবন খুব সুখের হোক, আমি এটাই প্রার্থনা করি।
Thank you মোহর।
নতুন আলোয় কে ডাকে মোহর।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।